প্রাথমিকে ৩২ হাজার চাকরি বাতিলের মামলায় একগুচ্ছ প্রশ্ন হাইকোর্টে, ৬ নভেম্বর জবাবদিহি করতে হবে রাজ্য ও পর্ষদকে। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, হাইকোর্টের তরফ থেকে রাজ্যের কাছে ঠিক কি কি প্রশ্ন রাখা হলো?
দেখো, বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমারের ডিভিশন বেঞ্চ বেশ কিছু প্রশ্ন রাখলেন 32,000 চাকরি বাতিল, প্রাথমিকের 32,000 চাকরি বাতিল সংক্রান্ত মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং রাজ্যের কাছে, এবং আগামী 6 নভেম্বরের মধ্যে এই লিখিত জবাবদিহি করতে হবে কলকাতা হাইকোর্টকে। বিচারপতি যে ডিভিশন বেঞ্চের যে প্রশ্ন, দুর্নীতি এবং বেনিয়মের অভিযোগের পাশাপাশি কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের ছাড়পত্র ছিল না নিয়োগ বিজ্ঞপ্তিতে, তা সত্ত্বেও প্রশিক্ষণহীন নিয়োগপত্র দেওয়া কেন হলো? এস বসুরায় ও কোম্পানির ভূমিকা কি ছিল? সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিটে বেআইনিভাবে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও মানিক ভট্টাচার্যের যোগসাজশের চাকরি দেওয়ার কথা জানিয়েছে এবং মেধা তালিকাভুক্তদের নম্বরের বিভাজনে দেখা গেছে কত নম্বর প্রাপ্তরা চাকরি পেয়েছে। এই বিষয়ে রাজ্য এবং পর্ষদ তাদের বক্তব্য জানাতে হবে আগামী 6 নভেম্বরের মধ্যে, এমনটাই নির্দেশ বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চে। মূলত আজকে আবেদনকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাবি ছিল যে সিলেকশন কমিটিতে যে দায়িত্ব ছিল তারা নিজেদের দায়িত্ব পালন না করে সম্পূর্ণ বেআইনিভাবে বসুরায় অ্যান্ড কোম্পানির নামক একটি এজেন্সির হাতে দায়িত্ব দিয়েছিল, কিন্তু আইন অনুযায়ী রাজ্যের অনুমতি ছাড়া কোনো এজেন্সিকে এইভাবে নিযুক্ত করা যায় না। এজেন্সি নিয়োগের কোনো রকম যে অনুমোদন পত্র রাজ্য সরকারের তা কিন্তু এখনো পর্যন্ত দিতে পারেনি পর্ষদ এবং রাজ্য সরকার। পাশাপাশি সিবিআই এর দেওয়া দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটের দিকে যদি দেখা যায়, দেখা যাবে যে 752 জনের একটি তালিকা সম্পূর্ণ অবৈধভাবে তৈরি করা হয়েছিল এবং সেখানে উল্লেখ রয়েছে চার্জশিটে পার্থ চট্টোপাধ্যায়ের নির্দেশে 324 জনের এর মধ্যে থেকে নিয়োগ করা হয়েছিল। 2017 সাল থেকে নিয়োগ প্রক্রিয়া চলে এবং 2016 সালের এই পরীক্ষার প্রশ্নের সঠিক উত্তর ছিল বলে পর্ষদের পক্ষ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয় প্রশিক্ষণ প্রাপ্তদের 1 নম্বর করে দেওয়া হবে। এখানে মোট 428 জন প্রার্থীর ক্যাটাগরিতে পড়েছিল, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ বা 270 জনের তালিকা বানায়, তার মধ্যেই 260 জনকে নিয়োগপত্র দেওয়া হয়।
হুম
এই ধরনের অভিযোগ তুলেছেন চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তবে কলকাতা হাইকোর্টের নির্দেশ যে বিচারপতিদের প্রশ্নের উত্তর আগামী 6 নভেম্বর পর্ষদ এবং রাজ্যকে দিতে হবে কলকাতা হাইকোর্টে।
একেবারে ধন্যবাদ পীযূষদা।